মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।
সুব্রত কাপ আন্তর্জাতিক ফুটবল প্রতিযোগিতায় ক্লাস্টার লেভেলের নাটাগড় স্বামী বিবেকানন্দ সেবা সমিতি ফুটবল নিয়ে এবার ছাত্রদের সাথে মাঠে নামলেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক। শতাধিক প্রাচীন ইতিহাস বিজড়িত পানিহাটি নাটাগড় এলাকায় অবস্থিত স্বামী বিবেকানন্দ সেবা সমিতি বিদ্যালয়, যেখানে দিনে দিনে কমছে বিদ্যালয়ের ছাত্র সংখ্যা। আর তাই বিদ্যালয়ে পড়াশোনার পাশাপাশি এবার খেলাধুলোর প্রতি ঝোঁক বাড়িয়ে বিদ্যালয়ের ছাত্র বৃদ্ধিতে তৎপর হলেন স্বামী বিবেকানন্দ সেবা সমিতি বিদ্যালয়ের প্রধান শিক্ষক আশিস চ্যাটার্জি। এই বিদ্যালয়ের ছাত্রদের নিয়ে আন্তঃবিদ্যালয় সুব্রত কাপ আন্তর্জাতিক ফুটবল টুর্নামেন্টে অংশগ্রহণ করেন। ক্লাস্টার লেভেল জয়ী হয়ে নাটাগড়ের স্বামী বিবেকানন্দ সেবা সমিতি বিদ্যালয়কে জাতীয় স্তরে নিয়ে যাওয়ার লড়াইয়ে এক ইঞ্চি জমি ছাড়তে নারাজ বিদ্যালয়ের ছাত্রেরা। জোর কদমে চলছে তার আগেই প্রস্তুতি। সুব্রত কাপ আন্তর্জাতিক ফুটবল টুর্নামেন্ট এখন একটি মর্যাদাপূর্ণ আন্তঃ স্কুল ফুটবল টুর্নামেন্ট, যা প্রতি বছর ভারতের নয়াদিল্লিতে অনুষ্ঠিত হয়ে থাকে, যা উনিশশো ষাট সাল থেকে প্রথমে শুরু হয়। আর এই আন্তর্জাতিক ফুটবল টুর্নামেন্টে জয়লাভের আশায় জেলা স্তর পেরিয়ে ক্লাস্টার লেভেলে জয়লাভের জন্য প্রস্তুতি চলছে স্বামী বিবেকানন্দ সেবা সমিতি বিদ্যালয়ের ছাত্রদের। প্রতি বছরের মতো এবছরও ইতিমধ্যে সুব্রত কাপের এ রাজ্যে চূড়ান্ত প্রতিযোগিতা শুরু হয়ে গিয়েছে। আগামী সাতাশে জুন হাওড়ায় রয়েছে সুব্রত কাপ আন্তর্জাতিক ফুটবল প্রতিযোগিতার ক্লাস্টার লেভেলের টুর্নামেন্ট। আর সেই প্রতিযোগিতায় জয়লাভের জন্য বিদ্যালয়ের ফুটবল কোচ তপন রাউতের তদারকিতে চলছে ছাত্রদের প্রস্তুতি। মোবাইল নয়, মাঠ হয়ে উঠুক সঙ্গী। বর্তমান প্রজন্মকে মাঠমুখী করে তোলার জন্য স্কুলের সপ্তাহে প্রায় প্রতিদিন নিয়মিত আগামীতে খেলার ক্লাস শুরু করার ইচ্ছে প্রকাশ করেছেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক আশিস চ্যাটার্জি। যে সময় দাঁড়িয়ে মাঠে নেমে খেলার বদলে অনলাইন খেলার প্রতি ক্রমশ ঝোঁক বাড়ছে পড়ুয়াদের, যার জেরে অনেক সময় নীল তিমির মতো মারণ খেলার খপ্পরেও পড়ছে পড়ুয়ারা। এই সব থেকে মুক্তির পথ খেলা। আর তাই ছাত্রদের শরীর চর্চা এবং মানসিক বিকাশের স্বার্থে বিদ্যালয়ের ছুটির পর ক্লাস শেষে মাঠ প্রাঙ্গণে নিয়মিত ফুটবল খেলার চর্চা করার জন্য উদ্যোগী হলেন বিদ্যালয় কর্তৃপক্ষ। আর এর ফলে আগামীতে বিদ্যালয়ের ছাত্র সংখ্যা আরো বৃদ্ধি পাবে, এমনটাই আশাবাদী বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
এটা একটা দেখলাম যে পড়াশোনার পাশাপাশি সাংস্কৃতিক চর্চার পাশাপাশি খেলাধুলাটাকে আরও বেশি ছাত্রদের মধ্যে মনোগ্রাহী করার জন্য এবং বিশেষত ফুটবল বা ক্রিকেট টুর্নামেন্ট অংশগ্রহণের যে একটা উদ্যোগ, সেটা নতুন করে নেওয়ার জন্য আমার মধ্যে একটা জেদ চেপে যায় এবং পাশাপাশি ক্লাবের সঙ্গে একটা মানে ফ্রেন্ডস অ্যাসোসিয়েশন ক্লাবের সঙ্গে কোলাবোরেশন করে এই পদক্ষেপটা গ্রহণ করা হয়। তো আজকে আমরা প্রথমে কি বলবো যে আমাদের জোন স্তর, তারপরে সাব ডিভিশন স্তর অতিক্রম করে আমরা ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন হয়ে ক্লাস্টার লেভেলে খেলার যোগ্যতা অর্জন করেছি এবং আরও আমাদের লক্ষ্য আছে যাতে করে আমরা রাজ্য চ্যাম্পিয়ন হয়ে আমরা যাতে দিল্লি পৌঁছাতে পারি এবং সেখানে একটা সুন্দর সুফল বা ভালো খবর যাতে আনতে পারি ছাত্রদের জন্য, এটা অবশ্যই আমার একটা
অ্যাচিভমেন্ট অ্যাচিভমেন্ট
অ্যাচিভমেন্টটা কি?
অ্যাচিভমেন্টটা অবশ্যই আমাদের কাছে একটা ভালো দিক, এটা যাতে ধরে রাখতে পারি সেটা।
কোথায় খেলা ছিল আর কি অ্যাচিভমেন্ট করলো?
হ্যাঁ বলেন।
কোথায় খেলা ছিল আর কি অ্যাচিভমেন্ট করলো?
খেলা ছিল বারাসাতে, পূর্ব বারাসাত হাই স্কুলকে আমরা ফাইনালে পরাজিত করে আমরা এই অ্যাচিভমেন্টটা অর্জন করেছি।
কাদের উদ্যোগে?
ফাইনাল মানে হ্যাঁ,
কাদের উদ্যোগে? কাদের উদ্যোগে এটা হলো?
কাদের উদ্যোগে এই চ্যাম্পিয়ন মানে?
এই উদ্যোগটা উদ্যোগ উদ্যোগটা তো ডিস্ট্রিক্ট স্পোর্টস অ্যাসোসিয়েশন এটা পরিচালনা করে।
হ্যাঁ।
হুম, আর আমার সুব্রত কাপ ফুটবল টুর্নামেন্ট ছিল, আর এই উদ্যোগের পেছনে আমাদের বিদ্যালয় যেমন আছে, পাশাপাশি আমাদের ফ্রেন্ডস অ্যাসোসিয়েশন ক্লাব আমাদের সঙ্গে আছে এবং তারা সহযোগিতা করছে।
আর এক্ষেত্রে ছাত্র মানে ছাত্রদের মধ্যে ঝোঁক কেমন দেখছেন?
ছাত্রদের মধ্যে নতুন করে উৎসাহ অবশ্যই বেড়েছে এবং খেলার প্রতি তাদের যে আগ্রহ ছিল না বলবো না, কিন্তু এক্ষেত্রে আগ্রহটা অনেক অনেক বেশি বেড়েছে এবং পরপর জেতার পরে তাদের মনোবলটা আরও বেশি বেড়ে গেছে এবং তাদের মধ্যে একটা নতুন ধরনের আকাঙ্ক্ষা তৈরি হয়েছে যে না, আমরা চ্যাম্পিয়ন হব।
না তাহলে কি আহ, আগামী দিনেও এইভাবেই খেলার চর্চাটা স্কুলে বজায় রাখবে?
হ্যাঁ, খেলার চর্চা অবশ্যই বজায় থাকবে। যেমন আমাদের সাংস্কৃতিক চর্চা আছে, যেমন পড়াশোনারও একটা নতুন দিক আছে এবং পড়াশোনার দিক দিয়েও আমাদের একাদশ দ্বাদশ দ্বাদশ শ্রেণী তো বটেই, নিচু ক্লাসও আমাদের ছাত্র সংখ্যা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। বাংলা মিডিয়াম স্কুলে ছাত্র সংখ্যা বৃদ্ধির যে প্রবণতা, এটা কিন্তু একটা এই এলাকার স্কুল ইতিহাসে একটা নজির এবং সেই দিক থেকে খেলার দিক দিয়ে একটা নতুন এর উন্মাদনা তৈরি হলে সেক্ষেত্রে ছাত্রভর্তির ক্ষেত্রেও একটা সাড়া পড়ে যাবে।
মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।